আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মাইকে ঘোষণা দিয়ে এনসিপির নেতাকর্মী এবং জামাতের নেতাকর্মীদের উপর আক্রমণ করা হচ্ছে বললেন আক্তার হোসেন। রংপুর চার আসনে বিজয়ী এগারো দলীয় জোটের প্রার্থী জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন অভিযোগ করেছেন, বিকাল থেকেই হারাগাছে বিএনপির সন্ত্রাসীরা মাইকে ঘোষণা দিয়ে এনসিপির নেতাকর্মীদের ধরে ধরে আক্রমণ করছে, মারধর করে রক্তাক্ত করা হচ্ছে। আজ নিজের আইডিতে দেয়া এক পোস্টে তিনি এমন অভিযোগ করেছেন। এরপর জানাবো দোকান বাড়িতে হামলা, বিএনপির প্ল্যান কি, প্রশ্ন সারজিস আলমের। পঞ্চগড় এক আসনে এগারো দলীয় জোটের পরাজিত প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, পঞ্চগড়ের মীরগড়ে বিএনপির নেতাকর্মীদের দ্বারা দোকান ভাঙচুর করা হচ্ছে, বাড়িতে আক্রমণ করা হচ্ছে, রক কেটে নেয়ার হুমকি দেয়া হচ্ছে। তারেক রহমান যে বললেন I have a plan, তার প্ল্যান কি? এটা যে সাধারণ মানুষকে হত্যা, তিনি যে রক্তের হোলি খেলায় মেতে উঠেছেন, শেখ হাসিনা কিন্তু এমন করেছিল, দেশে টিকতে পারেনি। এদিকে ঢাকা বারো আসনে জামাতের সাইফুল আলম খান মিলন বিজয়ী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা বারো আসন থেকে জয়ী হয়েছেন জামাতের প্রার্থী সাইফুল আলম খান মিলন। আজ সকাল সোয়া আটটার দিকে ঢাকার বিভাগীয় কমিশনার রিটার্নিং কর্মকর্তা শরফুদ্দিন আহমেদ চৌধুরী এই ফলাফল ঘোষণা করেন। এবারে জানাবো বাংলাদেশের স্বার্থ রক্ষা করেই পররাষ্ট্রনীতি নির্ধারণ করা হবে বললেন আমির খসরু। কোনো নির্দিষ্ট দেশকেন্দ্রিক নয়, বরং বাংলাদেশের জাতীয় স্বার্থ রক্ষা করে আগামী দিনের পররাষ্ট্রনীতি নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এবং সর্বশেষ জানাবো, হামলা অগ্নিসংযোগ যদি বন্ধ না করা হয় যে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হব বললেন জামাতের আমির। দেশজুড়ে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের কর্মী সমর্থক, এজেন্ট, ভোটার সহ বিভিন্ন জায়গায় বাড়িতে বাড়িতে হামলা অগ্নিসংযোগ বন্ধ না হলে যে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হবে বলে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের নির্বাচন ঐক্য জোট আজ দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, পছন্দ করে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। আর দেখতেই থাকুন আমাদের এই তাজা আপডেট সংবাদ। মাইকে ঘোষণা দিয়ে এনসিপির নেতাকর্মীদের উপর আক্রমণ করা হচ্ছে, ফেসবুক পোস্টে আক্তারের অভিযোগ। রংপুর চার আসনে বিজয়ী এগারো দলীয় জোটের প্রার্থী জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন অভিযোগ করেছেন, বিকাল থেকে হারাগাছে বিএনপির সন্ত্রাসীরা মাইকে ঘোষণা দিয়ে এনসিপির নেতাকর্মীদের উপর ধরে ধরে আক্রমণ করছে, মারধর করে রক্তাক্ত করা হচ্ছে। আজ ফেসবুকে নিজের আইডিতে এক পোস্টে তিনি এমন অভিযোগ করেছেন। আক্তার হোসেন বলেন, অনেকগুলো বাড়িঘরে ভাঙচুর চালিয়ে স্বর্ণালঙ্কার, টাকা পয়সা লুটপাট করেছে, মোটরসাইকেল ভাঙচুর করেছে, আগুন দিয়ে বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। ক্ষমতা আসতে না আসতেই বিএনপি হারাগাছে সন্ত্রাস শুরু করেছে। এদিকে পঞ্চগড় এক আসনে এগারো দলীয় জোটের প্রার্থী সারজিস আলম জানিয়েছেন যে সারা দেশের মতো পঞ্চগড়েও বিএনপির নেতাকর্মীরা জামাতসহ এগারো দলীয় নেতাকর্মীদের উপর হামলা চালাচ্ছে। এ ঘটনায় সারা দেশ জুড়ে অনাকাঙ্ক্ষিত এই ঘটনা ঘটছে। অনাকাঙ্ক্ষিত এই ঘটনা ঘটার মধ্য দিয়ে সারা বাংলাদেশের মানুষ এখন অনেক বেশি তাদের উপর অতিষ্ঠ হয়ে পড়েছে। সারা দেশের মানুষ মনে করে যে এবার জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হয়নি, বিএনপি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে এই নির্বাচনে জয়লাভ করেছে। আবার আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে এটি ডক্টর ইউনূসের একটি কারসাজি মার্কা নির্বাচন, এই নির্বাচন এদেশের জনগণ মানে না। আসলে মূল নির্বাচনটি নিয়ে কি হয়েছে এবং এই নির্বাচনে আসলে কোন দিকে যাচ্ছে সেই বিষয়গুলোকেই দেখভাল করতে হবে এবং পুরো বাংলাদেশের এই প্রক্রিয়াটি আসলে সুন্দরভাবে গড়ে তুলতে হলে এখনই সবাইকে সজাগ থাকতে হবে। দোকান ও বাড়িতে হামলা, বিএনপির প্ল্যান কি প্রশ্ন সারজিস আলমের। পঞ্চগড় এক আসনে এগারো দলীয় জোটের পরাজিত প্রার্থী জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, পঞ্চগড়ের মীরগড়ে বিএনপির নেতাকর্মীদের দ্বারা দোকান ভাঙচুর করা হচ্ছে, বাড়িতে আক্রমণ করা হচ্ছে, রক কেটে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। এর প্ল্যান কি? তাহলে কি তারেক রহমানের এই পরিকল্পনাই ছিল যে তিনি দেশে আসার পর আমাদের নেতাকর্মীদের উপর হামলা করবেন এবং সবাইকে এভাবে অত্যাচার করবেন? যদি এই প্ল্যানই থেকে থাকে তাহলে আমরা বলতে চাই, তাহলে আমরাও সেভাবে। তারেক রহমান দেশে ফেরার পরে তিনি সবার উদ্দেশ্য করে বলেছিলেন I have a plan. তাহলে তার এই প্ল্যানই ছিল তিনি ভোট কারচুপির মাধ্যমে জনগণের ভোটাধিকার হরণ করবেন। তাহলে তো শেখ হাসিনা আর তারেক রহমানের মধ্যে কোনো পার্থক্য নেই, এমন অভিযোগ করেছে এগারো দলীয় জোটের নেতাকর্মীরা। সারজিস আলম আরও জানিয়েছেন যে আমরা চাই একটি সুন্দর আধুনিক Bangladesh গড়ে তুলতে, কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি সবথেকে বেশি কারচুপি করছে বিএনপির নেতাকর্মীরা। তাদের কারচুপির কাছে সারা বাংলাদেশের মানুষ এখন অসহায় হয়ে পড়েছে। কিন্তু এই ন্যায় ও ইনসাফের লড়াই আসলে ছাড় দেওয়া যায় না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন Bangladesh গড়ে তুলতে চান, সেই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে বাংলাদেশে একটি সুন্দর ও সমৃদ্ধির Bangladesh গড়ে তুলতে হবে। নতুন করে বাংলাদেশের সাধারণ মানুষ মনে করে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে আবারও নির্বাচন দিতে হবে। নির্বাচন যদি এই নির্বাচন সুষ্ঠু পরিবেশে না হয়ে থাকে তাহলে আগামীতে আবারও সুষ্ঠু সুন্দর পরিবেশে যে নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে এদেশে আবারও আমরা ইনসাফ কায়েম করব। কিন্তু তিনি I have a plan বলে যে কর্মকাণ্ড করে বেড়াচ্ছেন সেটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পুরো বাংলাদেশের মানুষ সেই বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারে না। তারা নির্বাচনে কারচুপি করে এভাবে জয়লাভ করবে সেটি দেশের জনগণ কখনোই মেনে নিতে পারে না। এ সময় তিনি আরও জানিয়েছেন যে তার যদি এতই ই থাকে তাহলে আগেই তিনি আমাদেরকে বিভিন্ন বিষয় বলতে পারতেন, কিন্তু এখন কেন এই ধরনের কারচুপি, এটা তো শেখ হাসিনাকেও তিনি ছাড়িয়ে গেছেন। ঢাকা বারো আসনে জামাতের সাইফুল আলম খান মিলন বিজয়ী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা বারো আসনে জয়ী হয়েছেন জামাতের প্রার্থী সাইফুল আলম খান মিলন। আজ সোয়া আটটার দিকে ঢাকার বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী এই ফলাফল ঘোষণা করেছেন। যদিও ঢাকার প্রায় প্রতিটি আসনই বিএনপি জয়লাভ করেছে বলে জানানো হয়েছে এবং বিএনপির এই বিজয়ে বিএনপি অনেক বেশি উদযাপন করছে। তারা একটি সুন্দর পরিবেশের মধ্য দিয়ে তারা আগামীর একটি Bangladesh গড়ে তুলতে চায় বলে বিএনপি দাবি করছে। তবে বিএনপির ইতিহাসের বিগত তিনবারের নির্বাচনে দেখা গেছে বিএনপি কিভাবে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে তারপর কিভাবে দমন পীড়ন করেছে কিংবা বিরোধীদের মতামত কিভাবে তারা দমন করেছে, তারা কিভাবে দেশের মানুষের বিরুদ্ধে কাজ করেছে, প্রশাসনের একটি পক্ষকে নিয়ে তারপর এই নির্বাচনটাকে বানচাল করার চেষ্টা করেছে। তবে সর্বশেষ পর্যায়ে আসলে যেদিকে যাচ্ছে ফলাফল, কিন্তু সেখানে বিএনপির নেতাকর্মীরা যখন হেরেই যাচ্ছিল তখন প্রশাসনের একটি পক্ষ তাদেরকে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তারপর জিতে দেওয়ার চেষ্টা করেছে বলে এমন অভিযোগ জামাত ইসলামের। তবে আদতে বিষয়টি এখন পর্যন্ত জামাত সেভাবে কোনো কিছুই তারা এসব বিষয়ে জানাতে পারেনি এবং এই প্রক্রিয়াটি আসলে ভোটের পরিবেশ সুষ্ঠু হয়নি বলে দাবি করা হচ্ছে। তবে বিএনপি বলছে হান্ড্রেড পার্সেন্ট সুষ্ঠু হয়েছে।
বাংলাদেশের স্বার্থ রক্ষা করে পররাষ্ট্রনীতি তৈরি করা হবে বললেন আমির খসরু। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বাংলাদেশে যে প্রক্রিয়া চলছে এবং যে প্রক্রিয়ার মধ্য দিয়ে আসলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব, সেই প্রক্রিয়াটি আমরা দেখতে পাচ্ছি। বিএনপির সন্ত্রাসী বাহিনী যে কর্মকাণ্ড করছে, এতে করে বাংলাদেশের মানুষ এখন অতিষ্ঠ হয়ে পড়েছে। কিন্তু বিএনপির নেতৃত্ববৃন্দরা দাবি করছেন তারা নাকি পররাষ্ট্রনীতি এমনভাবে তৈরি করবেন যাতে করে আগামীর একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ তারা গড়ে তুলতে পারে, কিন্তু শেষ পর্যন্ত আসলে সে বিষয়টি হচ্ছে না। বিএনপির নেতৃবৃন্দদের কথা এক কাজে কিন্তু মেলে না। তারেক রহমান যে ফ্যামিলি কার্ডের কথা বলেছেন, সেই ফ্যামিলি কার্ডের বিষয়টি আদতে বাস্তবায়ন হবে কিনা সেটি এখন দেখার বিষয় এবং ফ্যামিলি কার্ডের এসব বিষয় নিয়ে আসলে সবাইকে এখন থেকেই কাজ করতে হবে এবং এই ফ্যামিলি কার্ডের বিষয়টি নিয়ে বিএনপির নেতাকর্মীদেরকে ইতিমধ্যেই জিজ্ঞাসা করেছিল বিবিসি। তবে এখন পর্যন্ত বিএনপির নেতৃত্ববৃন্দরা কোনো সদুত্তর দিতে পারেনি আদতে ফ্যামিলি কার্ড আসলে দেয়া হবে কি হবে না, কারণ তারা নির্বাচনী ইশতেহারে প্রথমেই এসব কথা বলেছিল এবং খাল খনন সহ বিভিন্ন বিষয় নিয়ে তারা কথা বলেছিল, কিন্তু শেষ পর্যন্ত আসলে এ বিষয়গুলো জনগণ পাবে কি না কিংবা হবে কিনা সেটি এখন দেখার বিষয়।